আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা আমার রেগুলার দর্শক আছেন, চকবাজার টিভির দর্শক যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন অথবা নিয়মিত আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করেন, তো কিছুদিন আগে আমি রাবে এন্টারপ্রাইজের একটা ভিডিও করেছিলাম, সেটা হলো নিউ মার্কেট ব্রাঞ্চে। তো সেই সুবাদে আজকে আমার দর্শক এমনকি আপনাদের কথা চিন্তা করে আবারও কিন্তু রাবে এন্টারপ্রাইজে চলে আসলাম। তো ওনাদের আমি শুনেছি কিছু নতুন নতুন কালেকশন আছে, নতুন নতুন প্রোডাক্ট আছে, এমনকি আজকে আমরা প্রোডাক্টগুলো একটু বিস্তারিতভাবে দেখবো এমনকি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে তো চলুন আবার এই রাবে এন্টারপ্রাইজ সম্বন্ধে জানি এমনকি আপনাদেরকেও জানাই। তো তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। তো ভাইজান, গত ভিডিওতে তো আমাদের দর্শকদেরকে আপনাদের বিজনেস মডেল সম্বন্ধে জানিয়েছেন। সময় স্বল্পতার কারণে আমরা অনেক জিনিস জানাতে পারিনি এবং কি প্রোডাক্টগুলো আমরা দেখাতে পারিনি। তো আজকে আমাদের দর্শকদেরকে অবশ্যই প্রোডাক্টগুলো দেখাবেন এবং কি বিজনেস মডেলটা সম্বন্ধে আরেকবার আমাদেরকে জানিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম। রাব এন্টারপ্রাইজ থেকে এর আগেও একটা ভিডিও আমরা দিয়েছিলাম আপনাদের কাছে।
জি
আমরা মূলত আগের ভিডিও হয়তো অনেকে দেখছেন, তারা হয়তো জানেন, আমরা রাব এন্টারপ্রাইজ দুই হাজার তেরো সাল থেকে আমাদের মানে রাব এন্টারপ্রাইজের দুই হাজার তেরো সালে জন্ম, তারপর থেকে আমরা হোলসেল বিজনেস করে আসছি।
জি জি আচ্ছা। জি।
অনলাইন বেস প্রোডাক্ট আমরা ইনপুট করে থাকি।
জি আচ্ছা।
কিছুদিন যাবৎ আমরা প্রায় তিন চার মাস যাবৎ আমরা নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করতেছি।
আচ্ছা।
এবং আগের ভিডিও, তারপরে আরও দু একটা ভিডিও আছে, ওই ভিডিওতে আমরা বেশ সাড়া পেয়েছি।
জি, আচ্ছা।
এই কারণে আজকের এই ভিডিও।
অনেকের ইচ্ছা আছে যে কিছু একটা করবে, online business.
রাইট
অনেকে তো শুনে যে online business করে, কিভাবে করে, তো প্রোডাক্ট সোর্সিং এই জাতীয় আপনারা মূলত কাজটা করে থাকেন। কিন্তু এখন online business করতে গেলে প্রোডাক্ট কালেক্ট করা লাগে, online business করতে গেলে বহুত কিছু শেখা লাগে, তো সেই সব কিছুই আপনারা দেন।
রাইট।
জি, তো এই জাতীয় কি কি সুবিধা দেন আমাদেরকে একটু যদি ধারণা দিয়ে দিতেন।
online business করতে গেলে সবার আগে লাগে প্রোডাক্ট।
জি।
প্রোডাক্ট সোর্সিংটা আসলে বিশাল একটা ব্যাপার, কারণ online business করতে গিয়ে মানুষ দেখা যায়
জি। জি
একটা জিনিস মানে একটা প্রোডাক্ট নিয়ে কাজ করলো, সেই প্রোডাক্ট একটা টাইম বাজারে থাকে না, এই আছে এই নাই, কারণ সব তো চায়না প্রোডাক্ট, যখন চায়না থেকে আসে তখন কাজ করা যায়, আর যখন শেষ হয়ে যায় তখন ওই নতুন উদ্যোক্তা আসলে বিপদে পড়ে যায়।
আচ্ছা। জি। জি। জি আচ্ছা, হ্যাঁ।
মূলত এই সাপোর্টটা আমরা সবসময় যেন দিতে পারি, এই নিয়ে মূলত নতুন নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করা।
জি।
কারণ নতুন একটা উদ্যোক্তা যখন আমাদের সাথে কাজ করা শুরু করবে তখন তার সবার আগে প্রোডাক্ট লাগবে, যেটা আমরা রেগুলার বেস দিচ্ছি, যেটা শুরু আছে শেষ নাই।
আচ্ছা। জি। জি আচ্ছা। জি, আমি তো মূলত চকবাজার কেন্দ্রিক আমার ভিডিওগুলো বেশি।
হ্যাঁ,
চকবাজারে হয় কি, দেখা গেল চাইনিজ প্রোডাক্টগুলো কিন্তু আমদানি নির্ভর, তো অনেক সময় দেখা যায় মার্কেটে শর্ট পড়ে যায়, তখন দামটা বেড়ে যায়।
রাইট।
তারপরে আবার অনেকে একসাথে অনেকগুলো কিনে নেয়, মার্কেটে একটা মানে একটা সংকট সৃষ্টি করে ফেলে, তখন যারা উদ্যোক্তা আছে তাদের ঝামেলাটা পোহাতে হয়।
রাইট
তো সেই ঝামেলা যাতে না পোহাতে হয়, আপনারা এটা একাদার্সে আপনার নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট নিজেরাই সাপ্লাই দিয়ে থাকেন।
রাইট রাইট অনলাইন কিভাবে শিখবেন, মানে কিভাবে কাজ করবেন, সেই ডিটেলসগুলো আমরা আপনাদেরকে দেখাই দেবো।
আচ্ছা, জি
কারণ যারা আসে, হ্যাঁ অনেকে ফোনে জানতে চায়।
জি,
আমার এই জায়গায় নিউ মার্কেট ব্রাঞ্চে নেটে একটু প্রবলেম আছে। অনেক সময় আমাদেরকে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া থাকে, এই নাম্বারগুলো অনেক সময় আমাদেরকে ফোনে পাচ্ছেন না।
আচ্ছা,
এর আগের ভিডিওতে আমাদের একটা কমপ্লেন ছিল অনেক, মানে কাস্টমার ফোনে আমাদেরকে পাচ্ছে না।
জি, আচ্ছা,
আসলে আমাদের এখানে নেটওয়ার্ক ইস্যু আছে, মানে আমাদের মার্কেটের শেষ প্রান্তে শোরুম তো, এই জন্য নেটে একটু প্রবলেম হয়।
জি, জি, আচ্ছা,
আমরা চাচ্ছি স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এগুলো সবগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন এবং পারফেক্টলি আমাদেরকে পাবেন এরপর থেকে।
জি, আচ্ছা, জি, আচ্ছা। তো আপনাদের এখানে মানে মেইন একটা ইস্যু যে আমাদের যে কাস্টমারের কমপ্লেন ছিল, আমার দর্শকদের যে কমপ্লেন ছিল যে আপনাদের সাথে রিচ করতে পারতেছে না থ্রু মোবাইল ফোনে, তো এখানে একটা আপনাদের ইস্যু আছে, আমিও দেখলাম যে এখানে নেটওয়ার্ক ঠিক মতো কাজ করে না।
রাইট
তো সেক্ষেত্রে আপনাদের হোয়াটসঅ্যাপে তো ওয়াইফাই আছে, এটা অলওয়েজ আপনাদের কাছে রিচ করতে পারবে।
রাইট যারা নতুন উদ্যোক্তা হিসাবে আসবেন আমাদের কাছ থেকে online business করার জন্য সব ধরনের সাপোর্ট আমরা দিয়ে থাকি।
জি, আচ্ছা,
এখন কি বলে অ্যাড ক্যাম্পেইন থেকে শুরু করে product ad campaign, video footage, still picture, এই জাতীয় সব ধরনের সাপোর্টই আমরা মূলত দিয়ে থাকি।
জি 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 জি,
আসলে এইগুলো ছাড়া online business এখনকার বাজারে করা যায় না।
আচ্ছা, জি,
বিধায় এই এই জায়গাগুলা জরুরি, অতি জরুরি।
আচ্ছা,
বিধায় আমাদের একটা টিমে আছে, মানে দশ জনের একটা টিম আছে আমাদের।
জি, আপনাদের এই ব্রাঞ্চে?
রাইট, এই ব্রাঞ্চে দশ জনের একটা টিম আছে।
জি
online business করতে গিয়ে যত সাপোর্ট লাগে এই এই টিমের মাধ্যমে আমরা সম্পূর্ণ সাপোর্টটা দিয়ে থাকি।
জি জি,
আগের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেখাই নাই, আমাদের চারশো আইটেমের প্রোডাক্ট আছে, হয়তো সবগুলো না দেখাইতে পারলেও মোটামুটি ডিসপ্লেতে যা আছে আপনাদেরকে দেখাই।
আচ্ছা, আচ্ছা,
যেটা বলছিলাম আর কি, আমাদের অনেক প্রোডাক্টের মধ্যে দশ বিশটা ট্রেন্ডিং প্রোডাক্ট দেখাইতে পারি আপনাদেরকে। এর মধ্যে এই যে five layer kitchen rack, iron rack, এই যে এইটা কিন্তু বাজারে হিট এখন, কিচেন র্যাক রাউন্ড শেপ এবং স্কোয়ার শেপ, ঠিক আছে।
আচ্ছা, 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 জি, আচ্ছা,
এগুলা অ্যাডজাস্টেবল টেবিল বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি, যেটা রাবেয়া এন্টারপ্রাইজের বাইরে এখন পর্যন্ত নাই, ও দীর্ঘদিন যাবৎ চলতে আছে আর কি।
জি, আচ্ছা, অ্যাডজাস্টেবল টেবিল, আচ্ছা আচ্ছা, জি,
এই যে বেবি আইটেমের মধ্যে আমাদের আসলে কিচেন আইটেম, বেবি আইটেম আর হলো যে গেজেট আইটেম নিয়েই আমরা মূলত কাজ করি। এর মধ্যেই চারশো প্লাস প্রোডাক্ট আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এর মধ্যে যে বেবি আইটেমের মধ্যে রকিং চেয়ার, বাউন্সার, প্রিমিয়াম বাউন্সার মানে music bouncer, T I baby rocker, T I baby dining rocker, food safety cover, এই যে একটা বেবি বাথার বাচ্চাদের গোসল করানোর জন্য লাগে, নাইন লেয়ার শো র্যাক, কাপড়ের তৈরি, স্টিলনেস স্টিল আছে বডি আর উপরে কাপড় দিয়ে তৈরি।
জি জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এই যে জুসার, এ রয়েছে স্টোরেজ র্যাক।
আচ্ছা, ওয়াশরুমে যেটা রাখটার পরে যেটা হয়,
এই যে বেবি আইটেমের মধ্যে বেবি ক্যারিয়ার, বাচ্চাকে বাইরে নিয়ে গেলে যেমন বাচ্চা নিয়ে কোলে নিয়ে রাখতে অনেক কষ্ট হয়, এই জন্য হ্যাঁ খুবই চলে।
জি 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 জি, এটা খুবই চলে, এটা এটা বছরের পর বছর কিন্তু চলে, এটার চাহিদা কখনো কমবে না।
রাউটার স্ট্যান্ড দেখাও, এই যে রাউটার স্ট্যান্ড, তারপরে এদিকে দেখা কোরআন র্যাক দেখাও, এই যে
জি, আচ্ছা। জি, এটাও কিন্তু মানে খুব ট্রেন্ডিং প্রোডাক্ট।
হ্যাঁ কোরআন র্যাক হিট প্রোডাক্ট, একদম হিট প্রোডাক্ট।
জি।
তারপরে এই যে স্পিকার আছে, আর একটা হিট প্রোডাক্ট দেখেন, ফোল্ডিং বেবি ডেস্ক, কোরআন বক্স, কোরআন রাখার, এই যে ফাইভ লেয়ার সোরা, একবারে হেলার ফ্যান, হিট প্রোডাক্ট, বাংলাদেশের হিট প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা। কোরআন বক্স। জি জি, হিট প্রোডাক্ট। হ্যাঁ।
নিমা ব্লেন্ডার বাংলাদেশের হিট প্রোডাক্ট, ফুড সেফটি কভার, জুয়েলারি আইটেমও আছে আমাদের অনেক বেশ, জুয়েলারি বক্স, এই যে দেখেন জুয়েলারির অনেক আইটেম আছে এখানে, এই যে ঘড়ি আছে, তারপরে অনেক ধরনের নেকলেস আছে, এই যে ফোল্ডিং হ্যাঙ্গার, এই প্রোডাক্টটা আমাদের নতুন লঞ্চ করেছে, একদম নতুন আর কি, এই পাঁচ পিস একটি বক্স।
আচ্ছা, দিতে পারবে। জি। আচ্ছা। জুয়েলারি বক্স। জি। আচ্ছা আচ্ছা। ফোল্ডিং হ্যাঙ্গার। আচ্ছা আচ্ছা, মানে নতুন, একবারে নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ।
পাঁচ পিসের বক্স। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে ইলেকট্রিক কেতলি, হ্যাঁ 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 এটা নতুন আসছে ইলেকট্রিক কেতলি, হ্যাঁ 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 এই জন্য আর কি,
মানে এটা নতুন আসছে। শীত সামনে তো শীত, তো সেই অনুযায়ী আপনারা অগ্রিম এগুলো স্টক করে রাখছেন।
জি জি। তারপরে ফ্যান, মিনি কুলিং ফ্যান আর কি, এটা অনেক যাচ্ছিল।
জি। মিনি কুলিং ফ্যান, এটাতে জি।
এবার আরো কিছু দেখাচ্ছে, এই যে ওয়ান পয়েন্ট সেভেন লিটারের দই মেকার, বাংলাদেশে একমাত্র রাব এন্টারপ্রাইজই দিচ্ছে, বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, শুধুমাত্র রাব এন্টারপ্রাইজেই one point seven litre hit, সোজা কথা এই দই মেকারটা হিট এখন বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এবং ওয়ান লিটারেরও আছে, এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে অনেক আগে থেকে আছে আর কি, এক লিটারের দই মেকারটা।
জি। আচ্ছা
তারপর এই একটা প্রোডাক্ট মোবাইল হিট কম, ফোর লেয়ার স্টোরেজ র্যাক,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ এটা অনেক ভাইরাল আর কি, এবং অনেক দিন যাবতীয় আমাদের আছে আর কি।
আচ্ছা। জি
এরপরে বেবি পট্টি, আপনার ছোট বাচ্চা কমোডে বসতে পারে না, কমোড সিটটা দিয়ে বেবিকে পটি করাতে পারবেন, হ্যাঁ।
জি, বসানো যাবে।
অ্যালুমিনিয়াম জুসার।
আচ্ছা আচ্ছা।
এরপরে আসেন ওই সাইডে আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, এখান থেকে দেখাই।
জি জি।
স্পিকার, ডাম্পিং মোল্ড, এটা আমাদের ভাইরাল প্রোডাক্ট, সাবান আছে কিছু।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই সাইডে দেখাই, এই সাইডে অনেক উপরে তো দেখানো যাবে না মনে হয়, অনেক বডি messenger, data cable set, smart watch, smart ওয়াচের কয়েকটা ডিজাইন আছে, একটা লাইট, এইটাও খুব ভাইরাল প্রোডাক্ট, খুবই ভাইরাল প্রোডাক্ট, গ্রামগঞ্জে খুব দরকারি জিনিস।
জি জি। আচ্ছা। smart ওয়াচের। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাকে যা আছে এইভাবে, হ্যাঁ অনেক প্রোডাক্ট আছে, এতগুলো প্রোডাক্ট তো আর দেখানো সম্ভব নয়, তা আপনাদেরকে মানে যতটুকু পারলাম আমরা দেখাইলাম আর কি।
না, অনেক অনেক প্রোডাক্ট আছে এগুলো আসলে। তো এই প্রোডাক্টগুলো মনে করেন যদি সবাই তো আর সব প্রোডাক্ট বিক্রি করতে পারবে না, এবং কি মনে করেন যে সব প্রোডাক্ট বিক্রি করা সম্ভব না, সেক্ষেত্রে মনে করেন কেউ যদি চায় একটা প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে, সেক্ষেত্রে কি তার শুরু করতে পারবে?
আচ্ছা, এই জায়গাটায় আসি, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন।
জি।
আসলে online business করতে গেলে এক পিস থেকেই শুরু করতে হবে, কারণ আপনি অ্যাড ক্যাম্পেইন করতে গেলে আপনার একটাও অর্ডার হইতে পারে, আবার দশটাও হইতে পারে, একশো হইতে পারে, পাঁচশো হইতে পারে।
আচ্ছা। জি। আচ্ছা।
কেউ এক পিস নিয়ে কাজ করতেছে, কেউ একশো পিস নিয়ে কাজ করতেছে, কিন্তু আমরা আমাদের রেটের ক্ষেত্রে আমরা এক পিসও যা একশো পিসও তাই।
জি। আচ্ছা।
কারণ একটা কাস্টমার যে এক পিস কাস্টমার এক পিস প্রোডাক্ট কাস্টমারের কাছে ডেলিভারি দিবে, ভবিষ্যতে উনি একশো পিস মাল ডেলিভারি করবে, অনায়াসে নিতে পারবে।
জি, অনায়াসে নিতে পারবে, জি।
আর এই সুবিধাটাই মূলত আমরা দিচ্ছি।
দেখা গেল আমি চকের চকের থেকে নিলাম কোনো প্রোডাক্ট, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু সে এক পিস আমাকে দিবে না।
হ্যাঁ, রাইট,
এক পিস কিনতে গেলে আমাকে খুচরা দামে যেই দামে বিক্রি করব সেই দামে কিন্তু আমার ক্রয় করতে হচ্ছে।
হ্যাঁ, সে কিন্তু বিশ্বাস করবে না যে ভাই আমার online business আছে। অনেকে কিন্তু মিথ্যা কথা বলে online business কথা বলে কিনে, সে কিন্তু সহজে বিশ্বাস করবে না যে আমার online business আছে, আমি এক পিস বিক্রি করতেছি। তো আপনার কাছে আসলে সেই সুবিধাটা আপনারা দিয়ে থাকেন।
আমাদের উদ্দেশ্য তো একজন নতুন উদ্যোক্তা বিজনেসটা করে খাক, সেই ক্ষেত্রে এক পিসের রেট যদি ওনার কাছ থেকে খুচরা রাখা হয়, উনি তো বিজনেসটা সামনে আগাইতে পারবে না।
জি জি। না।
বিদায় ওনার জন্য এক পিসের যেই রেট, একশো পিসের একই রেট, এবং উনি এক পিস আজকে এক পিস, পরের দিন পাঁচ পিস, পরের দিন দশ পিস, এভাবেই উনি রেগুলার প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা। জি।
কারো আমাদের কাছ থেকে হোলসেলে অগ্রিম প্রোডাক্ট নিয়ে ঘরে রেখে বিজনেস করতে হবে না, মানে এক্সট্রা চালান খাটাইয়া বিজনেসটা করতে হবে না।
জি করতে হবে না, হ্যাঁ।
আপনার অর্ডার পড়বে, কাস্টমার অর্ডার কনফার্ম করছে, তারপরে আপনি আমার কাছ থেকে নেন।
আচ্ছা।
আমরা শুধুমাত্র আজকের ভিডিওটা হোলসেলে প্রোডাক্ট বিক্রি করার উদ্দেশ্য এবং আপনি কিছু করে খান, এই জন্যই মূলত আমাদের ভিডিওটা।
আচ্ছা। জি। আচ্ছা।
কারণ আমরা দুই হাজার বারো সাল থেকে বিজনেস করছি, এই লাইনে করি নাই, সারা জীবন করছি চকবাজারের মতো স্টাইলে।
জি। জি।
চকবাজার হাজার হাজার বিজনেসম্যান আছে যারা যাবে পঞ্চাশ পিস একশো পিস মাল কিনে বাসায় চলে যাবে, মাল কোনো ভাঙ্গুক নষ্ট হোক যাই হোক তার যাবে।
আচ্ছা। সেটা ওনার।
পার্সেল ডেলিভারি দিতে গেলে কিছু অংশ প্রোডাক্ট রিটার্ন আসে, সেই ক্ষেত্রে ওই জায়গাও আমরা দেখি যে তার প্রোডাক্টটা রিটার্ন আসার পরে সে কি করবে।
আচ্ছা।
অনেক সময় ড্যামেজ হয়, আমরা একটা চার্জ ধরে ওটাকে পুনরায় আবার নতুন একটা পার্সেল দিয়ে দিই, যেটা আপনার ব্যবসার জন্য মানে বিশাল একটা সাপোর্ট, যেটা আমাদের এখান থেকে পাবেন।
জি। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আমি আমার পূর্বের ভিডিওতে অনেক কোশ্চেন আসছে যে ভাই রিটার্ন আসলে কে নিবে?
আচ্ছা, রিটার্ন প্রোডাক্টটা আসলে আমাদের অনেক কাস্টমার, সেই ক্ষেত্রে রিটার্ন প্রোডাক্টটা যদি আমার কাছে চলে আসে তাহলে আমি একশো দুইশো কাস্টমারটা আসলে ডিল করতে পারবো না।
জি। জি। আচ্ছা, হ্যাঁ।
মানে আপনি একশো প্রোডাক্ট বিক্রি করলেন, পাঁচ পিস রিটার্ন আইলো, ওইটা যদি আমার কাছে ব্যাক করে তাহলে তো আমি দশজন একশো জনের কাস্টমার এই রিটার্ন প্রোডাক্ট নিয়ে আমি একটা ঝামেলার মধ্যে থাকবো।
জি। জি।
বিদায় কুরিয়ারের অ্যাড্রেস যেখানে থাকে, মানে আপনি যেই প্রোডাক্টটা কুরিয়ারে দিবেন ওই কুরিয়ারের অ্যাড্রেসটা আপনার ঠিকানা থাকলে রিটার্ন প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে।
জি। জি। জি।
কিন্তু আপনি তো চাক্কার মতো যেই প্রোডাক্টটা বিক্রি করছেন রিটার্ন আইলে প্রোডাক্টটা আবার দিয়ে দিতে পারতেছেন।
জি।
তবে হ্যাঁ না, রাইট, যদি প্রোডাক্ট ড্যামেজ হয় সেই ক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করে কি করা যায় আমরা একটা উপায় করেই দিব আর কি।
প্রোডাক্টটা ড্যামেজ না হলে এটা কিন্তু দিয়ে দেওয়া যায়। জি। হ্যাঁ।
মানে আপনার লস, একটা নতুন উদ্যোক্তা লস করুক এইভাবে আমরা কাজ করি না মূলত।
জি। আচ্ছা।
বাংলাদেশে অনেক ব্যবসায়ী আছে যে কি বলে ওইটাকে জানো কি বলে, ওই যে ড্রপ শপিং।
ড্রপ শিপিং, হ্যাঁ।
হ্যাঁ, এই কাজটা কিন্তু আমার অনেকটা ওরকমই, কারণ আপনি আমার কাছ থেকে কিন্তু অর্ডার করার পর মাল নিচ্ছেন, ড্রপ শিপিংটা এরকমই, কিন্তু ওদের আইডি, ওদের ক্যাশ, ওদের প্রোডাক্ট থাকে, আপনি শুধু বিক্রি করে ওদের থেকে পার্সেন্টেজটা নেন, মূলত এরকম হয়।
জি। আচ্ছা। জি।
কিন্তু আমাদের কিন্তু এরকম না।
হ্যাঁ। আচ্ছা।
আপনি একটা প্রোডাক্ট কিনে নেবেন, হোলসেলে নিয়ে রিটেল প্রাইসে বিক্রি করবেন, টাকাটা আপনার ব্যাংকে ঢুকবে কুরিয়ারের মাধ্যমে, টাকাটা সম্পূর্ণই আপনার।
জি। জি। হ্যাঁ।
আমার কাছ থেকে প্রোডাক্ট সময় প্রোডাক্টটা যখন নেবেন তখন নগদ টাকা দিয়ে নেবেন না, অগ্রিম বলতে টাকাটা অগ্রিম না, আপনার প্রোডাক্টটা যখন অর্ডার পড়বে তখন আপনি প্রোডাক্টটা মার্কেট থেকে কিনবেন না, ওইটাই আমার কাছ থেকে কিনবেন।
অগ্রিম আপনাকে টাকাটা দিতে হবে। আচ্ছা। জি।
যখন আমি কুরিয়ারে যখন দিয়ে দিব তখন আপনি আমার কাছ থেকে টাকা দিবেন, আমি কুরিয়ারে ছেড়ে দিব।
জি। জি।
এর পরবর্তীতে টাকাটা কুরিয়ার আপনাকে ব্যাংকে দিবে। কমপ্লিট সলিউশন কিন্তু এইটাই, যে online business করতে গিয়ে আপনি যা যা পেজ থেকে শুরু করে পেন্ডান এগুলো সবই আমরা মোটামুটি একটা সেট আপ করে দেবো।
হ্যাঁ। জি।
এরপর তো আপনি বিজনেসে আগাবেন, তখনই চলে আসবে প্রোডাক্ট সম্পর্কে।
জি। প্রোডাক্ট সোর্সিং.
আর প্রোডাক্টটাই আমরা যখন দিব আপনি কুরিয়ারটা হ্যান্ডেল করবেন, তারপরেই না আপনার ব্যাংকে টাকা ঢুকবে।
জি।
জি, মাঝখান দিয়ে দুই একদিনের একটা গ্যাপ থাকবে, এক সপ্তাহ, সর্বোচ্চ এক সপ্তাহ।
এভাবেই আস্তে আস্তে শুরু করার পরেই বুঝতে পারবেন এক সপ্তাহের একটা গ্যাপ থাকবে। মূলত আজকে যেই প্রোডাক্টটা আজকে যেই প্রোডাক্টটা আপনি কুরিয়ারে দিবেন, এই প্রোডাক্টটার টাকা আপনার ব্যাংকে ঘুরে আসতে এক সপ্তাহ সময় লাগবে।
হ্যাঁ, জি জি
এই এক সপ্তাহ দশ পিস করে মাল গেলে সাত দিনে সত্তর পিস মাল পর্যন্ত আপনার টাকা দিয়ে কেনা লাগবে।
জি জি,
আর দশে যদি বিশ হয় তাহলে তার ডাবল হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আর সমস্যা নাই
এই পরিমাণ টাকাটা আপনার ইনভেস্ট অলওয়েজ হবে।
যে একবারে বিনা পয়সায় ব্যবসা এরকম না।
না না, মিনিমাম মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট নিয়ে বিজনেস করা উচিত।
বিষয়টা হলো জি উচিত।
বিজনেসে লস লাভ বলতে একটা কথা আছে, কিন্তু হ্যাঁ আমাদের বিজনেসে একটা সুবিধা আছে যে আপনার আগে দশ লাখ বিশ লাখ পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে বিজনেসটা করা লাগতেছে না।
জি, আচ্ছা, হ্যাঁ,
শুধুমাত্র কাস্টমার অর্ডার করার পরে, মানে আপনি কনফার্ম হয়েছেন যে এই প্রোডাক্টটা আপনি কাস্টমার নিচ্ছে, তখনই কিন্তু আপনি ইনভেস্টটা শুরু করতেছেন।
জি জি, হ্যাঁ, এছাড়া কিন্তু প্রোডাক্ট স্টক করার কোনোই দরকার নাই।
রাইট।
আচ্ছা, তো বস, আপনার যে প্রোডাক্ট সম্বন্ধে তো দেখলাম, প্রোডাক্ট দেখলাম, বিজনেস মডেল সম্বন্ধে বুঝলাম, তো আমার দর্শকরা যারা আপনার কাছে আসবে এই ভিডিও দেখে, তাদেরকে আপনারা মানে কিভাবে সাপোর্টটা দেবেন, কে কি কাজ করবে, আপনাদের টিমের সাথে আমাদেরকে একটু পরিচয় করিয়ে দেন।
আচ্ছা, আমাদের ওই যে কিছুক্ষণ আগে বলে গেছিলাম যে আমাদের দশ জনের একটা টিম আছে।
জি
online business করতে গেলে নতুন একজন উদ্যোক্তা আসলে অনেকে পেজ খুলতেই পারে না।
জি জি,
পেজ খোলা থেকে শুরু করে আমরা আপনাকে একদম সেট আপ করে দিব। এই সেট আপের দশ জনের একটা টিম আছে আমাদের।
আচ্ছা,
আসেন আপনাদের টিমের সাথে আমরা পরিচয় করে দিই। এর মধ্যে ডিজিটাল মার্কেটিং আছে, এই যে তুষার সাহেব, ম্যাম আছে, আরও একজন ডিজিটাল মার্কেটার আছে।
জি জি
এই যে তুষার সাহেবের সাথে একটু কথা বলেন।
জি জি
আসসালামু আলাইকুম, আমি তৌসিফ আদনান তুষার, রাবে এন্টারপ্রাইজের ডিজিটাল মার্কেটার হিসাবে আছি।
জি
আমি যারা নতুন উদ্যোক্তা আছে এবং যারা দীর্ঘদিন যাবৎ বিজনেস করতেছে তাদেরকে সার্বক্ষণিক যে সহযোগিতা দরকার ডিজিটাল ওয়েতে সেটা আমি প্রোভাইড করে থাকি।
জি
এর মধ্যে যেমন আপনি পেজ ক্রিয়েট করতে পারছেন না, আমি পেজটা ক্রিয়েট করে দিচ্ছি এবং পেজটা প্রপার ওয়েতে সাজিয়ে দিচ্ছি।
জি,
তারপর অ্যাড ম্যানেজারে যদি কোথাও আপনি প্রবলেম পড়তেছেন, আপনি এই জিনিসটা হইলে আপনি ভালো সেলস জেনারেট করতে পারবেন, সেটা গাইডলাইন আমি দিচ্ছি।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনি যে প্রোডাক্টগুলো সেলস করবেন, এখন ফেসবুক অ্যালগোরিদম এরকম, আপনি ছবি দিয়ে আপনি সেলস করতে পারবেন না, কাজেই আপনার ভিডিও কন্টেন্ট মূল একটা বিষয়।
জি জি
এই ভিডিও কন্টেন্টগুলো আমি তৈরি করে থাকি এবং হচ্ছে ভিডিও এডিটিং করে থাকি। হ্যাঁ, পাশাপাশি নতুন যে ব্র্যান্ডগুলো হয় এটা গ্রোথ করতে সাহায্য করি।
জি জি
হ্যাঁ, এই সাপোর্ট আমি দিয়ে থাকি এবং আমরা আমরা হোলসেল করি। পাশাপাশি যারা দীর্ঘদিন যাবৎ অনলাইনে বিজনেস করতেছেন তারা সঠিক প্রোডাক্ট সোর্সিং খুঁজে পাচ্ছে, চায়না থেকে আনবেন কিভাবে, বা এই মাধ্যমগুলো আমরা দিয়ে থাকি। লাইক আপনি যদি একটা প্রোডাক্ট হিউজ কোয়ান্টিটি নিতে চান, এটা আমাদের দিয়ে আপনি করাইতে পারেন।
জি,
হ্যাঁ, সেটা
মানে আপনাদের মাধ্যমে আপনি এনে দিতে পারবেন। মনে করেন যে আপনি এই প্রোডাক্টটা সেল করেন না অথবা এটার সাথে রিলেট না, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমরা হচ্ছে আমাদের ট্রেন্ডের যে প্রোডাক্টগুলো আছে, আপনি যেই প্রোডাক্টে হোক আমাদের ট্রেন্ডের, এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করে দিয়ে থাকি Huge quantity,
জি, আচ্ছা, হিউজ কোয়ান্টিটিতে। এছাড়া কেউ যদি ওয়্যার হাউস টাইপের করতে চায় সেটাও আপনারা দিতে পারবেন?
সেটাও আমরা দিয়ে থাকি। হ্যাঁ, এই সার্বক্ষণিক এই সাপোর্টগুলো আমরা থাকি।
আচ্ছা, ও জি
যারা দীর্ঘদিন যাবৎ বিজনেস করতেছেন, আপনি সঠিক সোর্সিংটা পাচ্ছেন না, এটা আমাদের থেকে নিতে পারবেন।
জি জি, অনেকের হয় কি অনেক বড় বিজনেস থাকে কিন্তু আইআরসি লাইসেন্স নাই, হ্যাঁ, বিভিন্ন ডকুমেন্টেশনটা প্রপারলি ক্লিয়ার নাই, একটা প্রোডাক্ট ওনার মনে ধরলো, ওই প্রোডাক্টটা অনেক কোয়ান্টিটিতে আনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি। বা বাজারে আপনি একটা বাজারে আপনি একটা প্রোডাক্ট ইউনিক ভাবে সেলস করতে করতে চাচ্ছেন, এটা আমাদের দিয়ে এক হাতে আপনি সেলস করতে পারতেছেন বড় আকারে।
জি, আচ্ছা আচ্ছা, মানে এটা একটা নতুন আপনারা এটা দিতেছেন, সার্ভিসটা দিচ্ছেন অলরেডি।
না, আমরা এটা এই সার্ভিসটা আমরা দীর্ঘদিন যাবত দিচ্ছি এবং বিজনেস শুরু থেকে, মানে আমাদের রাবেয়া এন্টারপ্রাইজ জন্ম থেকে আমরা এই সার্ভিসটা দিয়ে
হ্যাঁ জি, এই সার্ভিসটা দিচ্ছেন, কিন্তু আজকে আমাদের দর্শকদেরকে জানিয়ে দিলেন যে অনলাইন বিজনেসের পাশাপাশি যারা বড় বড় যাদের অনেক পরিমাণ টাকা আছে, ইনভেস্ট আছে, তাদেরকে এই যে ওয়্যার হাউস যে টাইপের যে সার্ভিসটা সেটাও আপনারা দিয়ে থাকেন।
জানিয়ে দিলাম যেন। হ্যাঁ, এবং আপনি নতুন বিজনেস শুরু করছেন, আপনার ব্র্যান্ডটাকে প্রমোট করতে হবে, গ্রোথ করতে হবে, এই দিকগুলো আমরা সাহায্য করে থাকি।
জি আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ তুষার ভাই। তারপরে আমাদেরকে কার সাথে পরিচয় করে দিচ্ছেন?
জি, thank you. এরপর আমাদের যে ভিডিওগুলো তৈরি করে, ভিডিও প্রমোশনাল অ্যাড করে থাকে ম্যাডাম, তার সাথে আপনার কথা বলেন।
জি জি, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আপু, তো আপু আপনি এই রাবেয়া এন্টারপ্রাইজে কি সাপোর্টটা দিয়ে থাকেন সে সম্বন্ধে বিস্তারিত বলবেন।
মেইনলি আমি এখানে কন্টেন্টের যে সাপোর্টটা সেটা দিয়ে থাকি। যেমন হচ্ছে যে কোনো একটা প্রোডাক্ট আমাদের যখন ঢুকলো সেটা নিয়ে ডিফারেন্ট কন্টেন্ট করা এবং হচ্ছে কন্টেন্টটা কিভাবে ট্রেন্ডিং এ আসা যায় এরকম হচ্ছে ডিফারেন্ট ক্রিয়েটিভ আইডিয়াসগুলো দেওয়া।
জি জি
তার সাথে যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদেরকে আমরা হচ্ছে কিছু ভিডিও সাপোর্ট দিয়ে থাকি।
জি জি
এবং যদি কেউ বলে যে, যেমন হচ্ছে যারা হচ্ছে অনলাইন বিজনেসম্যান আছে, অনেকেরই থাকে যে তাদের স্পেস নেই, ভিডিও করার স্পেস নেই, তারা যদি বলে যে হচ্ছে এখান থেকে আমরা ভিডিওটা সহ প্রোভাইড করে দিতে, নতুন টাইপের কোনো ভিডিও তাকে করে দিতে সেম প্রোডাক্ট দিয়ে, সে চাচ্ছে না বাজারে অ্যাভেলেবল কোনো হচ্ছে ভিডিও, তাকে আমরা সেটা হচ্ছে করে দিয়ে থাকি।
জি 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 আচ্ছা, তো মূলত আপনার কাজটা হলো এখানে ভিডিও কন্টেন্ট এবং কি ওনার চাহিদা মতো ওনার ব্র্যান্ড প্রমোট করে দেওয়া।
ক্রিয়েটিভ আইডিয়া দেওয়া। হুম হুম জি, আমার নাম প্রেরণা।
জি, তো আপুর নামটা? প্রেরণা। তো প্রেরণা আপু, অসংখ্য ধন্যবাদ। আমাদের দর্শকদেরকে অবশ্যই আপনি যারা আসবে তাদেরকে সার্বক্ষণিক সাপোর্ট দিবেন এই আশায় রাখছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাবির হোসেন, আমি রাবেয়া এন্টারপ্রাইজে ডিজিটাল মার্কেটার হিসেবে আছি।
জি জি
আসলে স্যার যা বলছে, তুষার ভাই যা বলছে, সবই আসলে সব কথাই ঠিক আছে।
জি
আমি তুষার ভাইয়ের যা যা করে আমিও সেম সেম কাজই করি।
জি
একটা নতুন উদ্যোক্তা সে যখন অনেক আশা নিয়ে আমাদের কাছে আসে, তো আমরা সেই আশাটা পূরণ করার চেষ্টা করি।
জি
আমরা একটা নতুন উদ্যোক্তার অনলাইন বেসিস কাজ করতে গেলে পেজ থেকে শুরু করে পেজটা কিভাবে ওয়েটফুল করা যায়, কিভাবে অর্গানিকভাবে প্রোডাক্ট আপলোড দিলে সেটা রিচ করে, কিভাবে সেল হবে, সে ব্যাপারে আমরা ধারণা দিয়ে থাকি।
জি আচ্ছা
পরবর্তীতে যখন একটা পেজ ট্রাস্টেড হয়ে যাবে, যে কোনো কাস্টমার, এজ আমি কাস্টমার যদি একটা পেজে ঢুকি যে না এই পেজটা মোটামুটি ট্রাস্টেড, এই পেজের লোকটা ব্যবসা করে, আমি এই পেজ থেকে অর্ডার করতে পারি, এমন একটা পেজ আমরা তৈরি করে দিব।
জি জি
দেওয়ার পরে তারপর আমরা ধারণা দেবো, ঠিক আছে ভাই আপনার এই পেজটা এখন মোটামুটি ঠিক, এখন মার্কেটে চলতেছে এই এই প্রোডাক্ট, আমরা সেই প্রোডাক্টগুলো আমরা ধারণা দিয়ে দিব।
জি জি
পনেরো থেকে বিশটা আইটেম বা বিশ থেকে পঞ্চাশটা আইটেম ধারণা দিব যে ভাই এই প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করতে পারেন, এইগুলা রিটার্ন পলিসি কম আছে, আমার এইগুলো যদি রিটার্নও আসে সেটা রিপেয়ার ক্যাপাবিলিটি আমাদের আছে, ঠিক আছে।
জি জি
এই জিনিসটা আমরা তাদেরকে বুঝাই দিব। তারপরে তারা অ্যাড রান করবে, অ্যাড রান করে সেটা সেল করবে। অ্যাড রান যারা অনলাইনে মোটামুটি বুঝে, অনলাইন সম্পর্কে ধারণা রাখে, তাদেরকে আমরা একটু ধারণা দিব।
জি
যেমন আমরা টার্গেটিং ব্যাপারে, প্রোডাক্ট রিলেটেড টার্গেটিং ব্যাপারে, আমরা লোকেশন ব্যাপারে, এজ ব্যাপারে আমরা সম্মুখ ধারণা দিয়ে দিব।
জি
হ্যাঁ, যে ভাই আমার অনেকে আছে না কাস্টমার যে ভাই আমি নিজে পারি কিন্তু আমি এই রিলেটেড কাজ ফার্স্ট টাইম করতে আসছি, তো সেক্ষেত্রে আমাকে যদি একটু ধারণা দিতেন তাহলে আমি ব্যাপারটা আমি নিজেই হ্যান্ডেল করতে পারতাম।
জি জি আচ্ছা, নিজেই হ্যান্ডেল করতে পারবেন। জি
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা তাদের সম্মুখ ধারণা দিয়ে দিব যে ভাই আপনি এইভাবে টার্গেটিংটা করতে পারেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে এই বিষয়গুলো আবার সামারাইজ করে বোঝানোর জন্য।
ঠিক আছে।
তো যারা যারা রাবেয়া এন্টারপ্রাইজে আসবেন, ভাই আপনাদেরকে যে অনলাইনে পেজ ক্রিয়েট অথবা পেজের যে সাপোর্টগুলো আপনি যদি একটু ধারণা থাকে এবং কি আরও বিস্তারিত ধারণার জন্য ভাই আপনাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা করে থাকে।
হ্যাঁ, পেজ ঠিক আছে।
ভাই অসংখ্য ধন্যবাদ। এমনকি যারা দর্শক আছেন ভাইয়ের সাথে আরও এসে বসে বিস্তারিত ধারণা নেবেন এই আশাই ব্যক্ত করছি। তো ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল।
জি
তো আমাদের ডিজিটাল মার্কেটারদের সাথে পরিচয় করাই দিলাম।
জি
এখন আসেন, প্রোডাক্ট তো আগেই দেখাইছি, এখন আসেন আমাদের কিছু আরও স্টাফ আছে, যে অ্যাকাউন্টসে আছে, স্টোরে আছে।
জি জি আচ্ছা,
স্টোরে যে প্যাকেজিং থেকে শুরু করে টোটালটাই ওরা হ্যান্ডেল করে।
হ্যান্ডেল করে।
আর অ্যাকাউন্টস থেকে টাকা সংক্রান্ত, বিল সংক্রান্ত এগুলো অ্যাকাউন্টস দেখে।
জি জি
আর সামনে এই যে দেখেন, সামনে দুইজন অলরেডি নতুন উদ্যোক্তা আছে, এর মধ্যেই আসেন আমরা অ্যাকাউন্টসের সাথে পরিচয় করে দিই।
আচ্ছা, হ্যাঁ, জি আচ্ছা আচ্ছা
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমন মোল্লা, আমি রাবেয়া এন্টারপ্রাইজ নিউ মার্কেট ব্রাঞ্চের অ্যাকাউন্টস হিসাবে আছি।
জি।
আপনারা যারা online business করতে চান বা যারা রিসেলার অলরেডি করেন, তাদের রিসেলার করার দরকার নেই। আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আপনারা নিজেরাই বিজনেসম্যান হিসাবে গড়ে তুলতে পারবেন নিজেকে।
আচ্ছা।
আর পাশাপাশি আপনারা যত ধরনের ফ্যাসিলিটি আছে, রিটার্ন পার্সেল নিয়ে অনেকে অনেক কথা বলেন, ভাই রিটার্ন পার্সেলও আমাদের অনেক ফ্যাসিলিটি দেই। যারা অলরেডি জব খুঁজে পান না, তারা কি করবেন, বেকার আছেন, হতাশায় ভোগেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি
আপনাদেরকে যেইভাবে সহজভাবে অনলাইন বিজনেসম্যান হিসাবে গড়ে তোলা যায়, আমরা সেইভাবে গড়ে তুলব।
আচ্ছা আচ্ছা, আর রাবেয়া এন্টারপ্রাইজে আপনি কি সাপোর্টটা দেন?
আমি বিল সংক্রান্ত কত পিস প্রোডাক্ট লাগবে, কি নেবেন, কত কম ধরা যায় বা কি করা যায়, যারা আছে এই ধরনের সাপোর্টটা দিয়ে থাকি পার্সোনালিভাবে।
আচ্ছা
আর যারা ডিজিটাল মার্কেটার হিসাবে কাজ করতে চান বা ডিজিটালে কি কি পেজ খোলা, তারপরে কন্টেন্ট দেওয়া, কন্টেন্ট কিভাবে নিবে, তারপর ডিসক্রিপশন খোঁজেন, তাদেরকেও দিয়ে থাকি।
আচ্ছা, মানে মেইন কাজটা আপনার স্টোর রিলেটেড কাজ, এছাড়াও আপনি ডিজিটাল মার্কেটিংয়ে যাবতীয় হেল্প করে থাকেন। জি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
হ্যাঁ, করে থাকি।
জি, এরপরে আমরা আপনার পাশের জনের সাথে ওনার পরিচয়টা একটু একটু করিয়ে দেন।
Thank you.
জি
জি, সে আমাদের সিনিয়র ডিজিটাল মার্কেটার হিসাবে আছে বর্তমানে, অফলাইন অনলাইন দুইটাই দেখেন।
আচ্ছা আচ্ছা
আসসালামু আলাইকুম, আমি তাপসির মিয়া। আমি রাবেয়া এন্টারপ্রাইজে ডিজিটাল মার্কেটার এবং অফলাইনে আমি দেখে থাকি।
আচ্ছা।
আমি ধরেন আপনাদের যেসব ক্লায়েন্ট আছে সবাইকে আমি অনলাইন বেসিস সব সাপোর্ট দিয়ে থাকি। আমার সামনে দুই ভাই আছে, এই যে সামনেই বসা, তাদের সাথে আমি কথা বলতেছি।
জি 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 জি
তারা আমাদের ভিডিও দেখে, ইউটিউব ভিডিও দেখে তারা আসছে আমাদের কাছে। আমি তাদেরকে এখন সাপোর্ট দিচ্ছি যে তারা কিভাবে করতে চায়, শুরু করতে চায়, কিভাবে কিভাবে করলে ভালো হয়, এইভাবে আমি তাদের দেখতেছি।
জি আচ্ছা, কিভাবে করলে ভালো হয় এই বিষয়টা আপনি দেখেন। আচ্ছা,
তারপর আমি যদি অফলাইনে আমি তাদেরকে ভিজিট করতে যাব, তাদের সাথে শুরু হইলে তো আমি দেখবো তার ভাইদের বিজনেস কেমন কি হচ্ছে না হচ্ছে, এগুলো আমরা হ্যাঁ অফলাইনে যাইও আমি এগুলা পরিদর্শন করে থাকি।
জি, মানে সেই বিষয়টা আপনি পরিদর্শন করে আসবেন। আচ্ছা, জি জি
আমাদের স্টোর ইনচার্জ তুফাইল ভাই, সে আমাদের এর আরও তিনজন টিম টিম আছে, সে বিস্তারিত বলবে।
জি
আসসালামু আলাইকুম, আমি তুফাইল আহমেদ, আমি রাবেয়া এন্টারপ্রাইজে স্টোর ইনচার্জ হিসেবে কর্মরত আছি।
জি
আমি রাবেয়া এন্টারপ্রাইজে যত প্রকার পণ্য আছে আমি নতুন উদ্যোক্তাদেরকে ডেলিভারি এবং প্যাকেজিং আমার টিমের মাধ্যমে তিনজনের মাধ্যমে দিয়ে থাকি এবং ইনভেন্টরি কার্যক্রম আমি পরিচালনা করে থাকি।
আচ্ছা আচ্ছা জি, এরাই টিম না? আচ্ছা, ইনভেন্টরি আপনার এই যে পিছনে এই তিনজনের টিম দক্ষ হাতে আপনি কাস্টমারদের ডেলিভারি দিন।
জি জি, কাস্টমারদেরকে ডেলিভারি দিয়ে থাকি।
আর ইনভেন্টরির যত যাবতীয় যত কিছু আছে সেই বিষয়টা আপনি হ্যান্ডেল করেন।
জি, পরিচালনা করি।
জি, অসংখ্য ধন্যবাদ।
অলরেডি আমাদের আমার সামনে দুইজন উদ্যোক্তা বসে আছেন। ইনি হচ্ছে পুরাতন ব্যবসায়ী, মোটামুটি অনেকদিন যাবৎ আমাদের সাথে বিজনেস করতেছে। আজকে হয়তো কিছু প্রোডাক্ট নিতে আসছে, বিদায় তার সাথে যদি একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আসলে কি বিজনেস করেন আপনি? অনলাইনের কি বিষয়ে আপনি বিজনেস করেন?
অনলাইন আমি বিশেষ করে এই বেবি কিছু প্রোডাক্ট এবং হোম ডেকোর কিছু জিনিস এগুলো আমি
জি, এগুলো বিজনেস করছেন। মানে এই যে রাবে এন্টারপ্রাইজে যে ব্যবসা করছেন, কয়দিন যাবত ব্যবসা করছেন?
প্রায় দুই বছরের বেশি যাবত আমি
দুই বছরের বেশি। আসলে আপনি তো রাবে এন্টারপ্রাইজের প্রোডাক্ট নিচ্ছেন অলরেডি, তো ওনাদের প্রাইজিংটা, হ্যাঁ, এমনকি বাইরের প্রাইজিং সম্বন্ধে আমাদেরকে একটু ধারণা দিয়ে দেন।
আমি তো শুরু থেকে এখান থেকে নিচ্ছি, আমার ব্যবসার শুরু এখান থেকে আমি নিচ্ছি।
আচ্ছা,
এখন পর্যন্ত আমি আশেপাশের যেই মানে অন্য জায়গার দাম এখানের দাম আমি দুইটাকে যে কম্পেয়ার করছি, তাতে আমার কাছে এখানে অনেক ভালো মনে হয়েছে।
জি। তো আপনি যে প্রোডাক্ট সেল দেন, কাস্টমার স্যাটিসফ্যাকশনটা কেমন?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, এই জন্যই আমি এতদিন টিকে আছি, না হলে তো টিকতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি পেজের নামটা কি বলা যাবে?
কল্পকথন।
কল্পকথন। আপনি মোটামুটি হোম ডেকোর এবং কি চাইনিজ প্রোডাক্ট নিয়ে কাজ করেন মূলত।
জি,
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। যারা দর্শক আছেন, ইসমাইল ভাইয়ের অনলাইন শপ কল্পকথনে একটু ঘুরে আসতে পারেন, এবং কি ওনার যদি মনে হয় যে ওনার প্রোডাক্টগুলো কিনতে যাচ্ছেন, ওনার সাথে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। যে অসংখ্য ধন্যবাদ ভাই ইসমাইল ভাই আপনাকে আমাদের এই মূল্যবান আপনার বক্তব্য দেওয়ার জন্য। জি, এরপরে আরেকজন ভাই আছে, ওনার সাথেও আমরা কথা বলবো।
আপনাকে ধন্যবাদ।
উনি নতুন উদ্যোক্তা, ওনার সাথে আমার কিছুক্ষণ আগেই পরিচয় হয়েছে, যে ভাইয়ের সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আপনি তো আমি একটু আগে শুনলাম যে আপনি নতুন উদ্যোক্তা, তো আপনি রাবে এন্টারপ্রাইজের সাথে কয়দিন ধরে ব্যবসা করছেন?
আমি একজন নতুন উদ্যোক্তা। আমি অনেকদিন যাবত এই অনলাইনে ব্যবসা করব করব করে ভাবছিলাম।
জি জি
তখন অনলাইনের ব্যবসাটা কিভাবে করা যায় এর জন্য দরকার ফটোস, তারপরে ভিডিও, এই সাপোর্টগুলো ওনাদের কাছ থেকে পাচ্ছি।
জি
তারপরে আপনার শুরুতে যা দরকার একটা পেজ খোলা, পেজ কিন্তু আমরা খুলতে পারি, কিন্তু একটা প্রফেশনাল পেজ দরকার, একটা লোগো দরকার, এই জিনিসগুলা ওনারা আমাদেরকে করে দিচ্ছে।
জি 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 জি
তারপরে আমার দেখা গেছে বিভিন্ন ধরনের সমস্যা, এই যে গতকাল আমি আমার পেজে একটা প্রবলেম হয়েছে, তারপরে আমি অবাক হলাম আর কি। আমি এসে দেখলাম রাত্রে নয়টার দিকে আসলাম, ওনাদের দুইটা শাটার প্রায় বন্ধ করে দিছে। তারপরে এখানের ম্যানেজার ভাই, ওনাকে বলার পরে উনি সাথে সাথে আবার লাইট অন করলেন, শাটার খুললেন, আমার প্রবলেমটা সলভ করে দিলেন।
জি
প্রায় এক ঘন্টা যাবত উনি আমার এই প্রবলেমটা নিয়ে কাজ করলেন আর কি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনারটা মানে গুরুত্ব সহকারে আপনার সমস্যার সমাধান করে দিছে।
জি জি।
আচ্ছা, এখন আপনি মানে কি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন?
আমি এখন মূলত ফাইভ লেয়ারের পট রেক, কিচেন রেকগুলা, তারপরে হ্যাঁ হ্যাঁ, আমি মাল্টিপল প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন না মাল্টিপল প্রোডাক্ট?
এর মধ্যে আমি আর অ্যাড রান চলতেছে এই কিচেন আইটেমগুলো আর কি।
কিচেন আইটেম আপনার মূলত মানে মেইন প্রোডাক্টগুলো, অন্যান্যগুলো আপনি ছাড়তেছেন কিন্তু অ্যাড রান করতেছেন কিচেন আইটেম।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, কিচেন আইটেম।
তো এখানে রেসপন্সটা কেমন পাচ্ছেন?
রেসপন্স আমার এক সপ্তাহ আমার অ্যাড রান হয়েছে, এর মধ্যে আপনার আমার অ্যাডের খরচ গিয়েও মোটামুটি আপনার দুই তিন হাজার টাকা লাভ হয়েছে আর কি।
দুই তিন হাজার টাকা। আপনি যেহেতু নতুন উদ্যোক্তা, মানে বেশি দিন হয় নাই, আপনি নতুন শুরু করেছেন,
হ্যাঁ হ্যাঁ, আমার যে অ্যাডের টাকাটা উঠছে এ- এতে আমি অনেক খুশি আর কি।
মানে আপনার লস নাই, সোজা কথা।
না না, লস নয়, জি।
তো অবশ্যই যারা দর্শক আছেন সবার লাভ হবে এমন কিছু না, হ্যাঁ, লসও হতে পারে।
জি।
সেক্ষেত্রে লস যাতে না হয় আপনাদেরকে প্রপার একটা গাইডলাইন এই রাবেয়া এন্টারপ্রাইজ দিবে। তো ভাইয়ের নামটা?
আমার নাম শাওন মিয়া, আর আমার পেজ হচ্ছে unique Bazar dot com.
Unique Bazar dot com, Shaon Mia.
জি
তো শাওন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য, এবং কি আপনি এখানে এসে যে একটা সফলতার মুখ দেখছেন, হ্যাঁ, তো সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
জি, ভাইয়ের নামটা?
আমার নাম লিমন শেখ।
লিমন শেখ। ভাই আপনি মানে কি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন?
ভাই, আমি রাবেয়া এন্টারপ্রাইজের সঙ্গে দু মাস যাবৎ বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, বিশেষ করে র্যাকপট, তারপর গ্লেন্ডার, এগুলা মূলত বেশি হচ্ছে, কারণ আমি কিচেন আইটেম সেল করি।
জি জি আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো সেল করতেছেন, আপনার ডলারের পরিবর্তে যে খরচগুলো হচ্ছে সেখানে প্রফিট কেমন হচ্ছে? প্রফিট কি মোটামুটি হচ্ছে না মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই প্রফিট আসতেছে। আমি নতুন উদ্যোগ উদ্যোক্তা তো এখন শুরু করছি মাত্র, চলবে ইনশাল্লাহ, আস্তে আস্তে ভালো হবে।
জি, এখন কি লসে আছেন না লাভে আছেন?
মিনিমাম লাভে আছি আর কি।
মিনিমাম, মানে বেশি এখনো
হ্যাঁ, খুব বেশি লাভে না, হ্যাঁ নতুন তো, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ।
লাভে পৌঁছাতে পারেন নাই। জি, ধন্যবাদ ভাই আপনাকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
আর কিছু কথা না বললেই নয় যে আপনাদেরকে বললাম যে দশ জনের একটা টিম online business করতে গিয়ে, আবারও বলি, online business করতে গিয়ে যাবতীয় সাপোর্ট আমার এই টিম দ্বারা আমি দিয়ে থাকি।
জি জি
এ যাবৎকাল যত কাস্টমার আমাদের এই ব্রাঞ্চে আসছে, নিউ মার্কেট ব্রাঞ্চে যারা আসছে, মোটামুটি আমার জানা মতে সবাই মোটামুটি খুশি হয়ে এখান থেকে ব্যাক করছে এবং ভালো বিজনেস করছে অলরেডি।
আচ্ছা। জি
যে আমাদের এখানে শুভঙ্করের ফাঁকি নাই। আমি আপনাদের কাছে শুধুমাত্র হোলসেলে প্রোডাক্ট বিক্রি করব, উদ্দেশ্য আমার একটাই যে আপনাদের কাছে আমরা হোলসেলে প্রোডাক্ট বিক্রি করব।
আচ্ছা। আচ্ছা। জি
আর আপনি একজন অনলাইন উদ্যোক্তা হিসেবে তৈরি হন।
জি জি
আপনারা আজকে জনে জনে উদ্যোক্তা হিসেবে তৈরি হবেন, আমার সেল বাড়বে, আপনার নিজেরও একটা অবস্থান তৈরি হবে।
আচ্ছা। জি
মানে এটা হলো আমার মূল উদ্দেশ্য আর কি। আর বাংলাদেশে বেশ কিছু রিসেলার আছে, আমাদের যেই সুবিধা আমরা দিচ্ছি, কেন রিসেলার হব আমরা?
জি
আর একজন থেকে প্রোডাক্ট কিনে নিয়ে তার মাধ্যমে ব্যবসা কেন করব? আপনি তো আমার কাছে অগ্রিম টাকা অগ্রিম দিয়ে বিজনেস করছেন না, তাহলে আমার কাছে প্রোডাক্ট আছে, আমি আপনাকে অনলাইন পেজ থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে সব কিছুর সাপোর্ট দিচ্ছি, তাহলে কেন আপনি রিসেলার হিসাবে বিজনেসটা করবেন?
জি না। জি জি
আপনি সরাসরি চলে আসবেন রাব এন্টারপ্রাইজে, আপনার দেখভাল করার জন্য আমি বসে আছি এখানে এবং আমার টোটাল টিম আপনাকে সেবা দিবে।
সেটাই। জি,
একজন ব্যবসায়ী হিসাবে তৈরি হন, এটাই আমার চাওয়া পাওয়া আর কি।
আচ্ছা, তো রাবেয়া এন্টারপ্রাইজ সম্বন্ধে তো আমরা জানলাম, রাবেয়া এন্টারপ্রাইজের প্রোডাক্ট সম্বন্ধে আমরা বিস্তারিত ধারণা নিলাম। তো যারা উদ্যোক্তা আছেন, ব্যবসার উপরে কিছু নাই, আপনি রিসেলার করতে যাচ্ছেন, রিসেলার কেন করবেন?
রাইট,
অল্প কিছু পুঁজি হলে আপনি নিজেই একজন উদ্যোক্তা হতে পারেন, নিজেই একজন বিজনেসম্যান হতে পারেন।
রাইট,
হ্যাঁ, উদ্যোক্তার চেয়েও সবচেয়ে বড় বড় পরিচয় হলো আপনি নিজে একজন ব্যবসায়ী, বিজনেসম্যান। তো যারা অনলাইনে এই প্রোডাক্টগুলো সেল করতে চাচ্ছেন অথবা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা ব্যবসা করছেন অলরেডি, অফলাইনে, অনলাইনে অথবা আপনার একটা রিটেল শপ আছে, এই প্রোডাক্টগুলো আপনি রিটেল শপেও বিক্রি করতে যাচ্ছেন, তাও চলে আসতে পারেন রাবেয়া এন্টারপ্রাইজে।
রাইট
তো সর্বোপরি যারা উদ্যোক্তা হিসেবে নিজেকে পরিচয় করিয়ে দিতে চান অথবা নিজেকে একজন একটা ভালো অবস্থানে দেখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর ভাই যে কথাগুলো বললো সেই অনুযায়ী আপনারা যদি একটু ভেবে দেখেন তাহলে হয়তোবা নেক্সটে এরকম একটা প্রতিষ্ঠানের আপনি ওনারও হয়ে যেতে পারেন। তো সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং কি রাবেয়া এন্টারপ্রাইজে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।
রাইট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।